আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। শাইখ, আমি জলপাইগুড়ি থেকে বলছি।
কোত্থেকে?
হ্যাঁ, জলপাইগুড়ি থেকে।
আচ্ছা,
শাইখ, আমার প্রশ্ন হচ্ছে যে আমি আমি যখন বাথরুম থেকে আসছি, মানে উজু করে আসছি এবং তার আগে পেচ্ছাপ করলাম, কিন্তু যখন নামাজে দাঁড়িয়ে গেলাম, সুন্নাত সালাতগুলো আদায় করছি, তখন মনে হচ্ছে যেন কিছু একটা মানে লজ্জাস্থান থেকে বেরিয়ে গেল।
বল।
কিন্তু যখন সালাত মানে শেষ করে আমি চেক করলাম, তখন কিছু বেরোয়নি, কিন্তু একটু চাপ দিয়ে দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে যদি দেখি, তো মনে হলো মানে তখন একটু সামান্য পেচ্ছাপের ফোঁটা বেরিয়ে গেল। অথচ পেচ্ছাপটা আমার ভেতরেই ছিল, মূত্রথলি থেকে বেরিয়েছে কিন্তু ওই নালির মধ্যেই ছিল সালাতরত অবস্থায়।
হুম।
তো এই অবস্থায় কি সালাতটা কবুল হবে?
হুম, সালাত হয়ে যাবে। এটা ওয়াসওয়াসা, একটু যে মনে হচ্ছে এর ভ্রুক্ষেপ করতে হয় যতক্ষণ নিশ্চিত না হবেন যে কিছু বেরিয়ে গেল। হ্যাঁ, লায়ান সারিফ নবী সাল্লাল্লাহু লায়ান, অতক্ষণ নামাজ থেকে ফিরবে না, মানে নামাজ ছাড়বে না। হাত্তা ইয়াসমা সাউতান আও ইয়াজিদা রিহান, যতক্ষণ পর্যন্ত বায়ুর বিষয় হলে গন্ধ না পাবে অথবা শব্দ না পাবে। এইরকম যতক্ষণ নিশ্চিত না হবেন যে কিছু গড়ে পড়ে গেল, কাপড় লেগে গেল, নিশ্চিত না হলে সন্দেহের ভিত্তিতে আপনি যদি নামাজ ছাড়তে থাকেন অথবা এইটাকে যদি সুযোগ দেন, তাহলে শয়তান সুযোগ পাবে, ওয়াসওয়াসার রোগ হয়ে যাবে। সুতরাং এইখানে দরজা বন্ধ করে দিতে, আমি ভ্রুক্ষেপই করবো না, কি হলো না। তবে একটি কথা মনে রাখবেন, আজকালকার যুবকরা যে অনেকেই কিন্তু ধরেন খারাপ ছবি দেখছেন বা মহিলাদের ছবি দেখছেন, কোনো সিরিয়াল দেখছেন, অথবা কোনো মেয়ের সাথে কথা বলছেন, অথবা বিবাহিত স্ত্রীর সাথে কথা বলছিলেন নামাজের আগে খানে, আর তারপরে উজু করে এসে নামাজ শুরু করেছেন, তো স্বাভাবিক মজি বের হইতে পারে, আগে থেকেই কাছাকাছি এসেছিল, এখন বেরিয়ে যেতে পারে। তো এইরকম পরিস্থিতি তৈরি করবেন না। নামাজের অনেক আগে থেকে সতর্ক সাবধান। নামাজের আগে আধা ঘন্টা আমি স্ত্রীর সাথে আলোচনা গল্প করবো না, আমি নাজায়েজ কারোর সাথে আমি চ্যাটিং ফ্যাটিং করতে যাবো না, বেগানা মহিলাদের সাথে আমি মহিলাদের ছবি দেখতে যাব না আমি। তো এগুলো থেকে বেঁচে থাকতে হবে। আপনি এগুলো করবেন আর তারপরে বেরিয়ে আসবে আর বলবেন যে আমার নামাজ হবে কিনা, না, তখন আল্লাহর পানিশমেন্ট হইতে পারে যে নামাজ হবে না, তুমি অবহেলা করছো নামাজ সম্পর্কে, নামাজের যত্ন নাও না, তাহারাত পবিত্রতার যত্ন নাও না। জি, জাযাকুমুল্লাহ খাইর।